নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৫ই জ্যৈষ্ঠ ২০ই মে মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৫ই জ্যৈষ্ঠ ২০ই মে মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৫ই জ্যৈষ্ঠ ২০ই মে মঙ্গলবার, সূর্যোদয় 4:58, সূর্যাস্ত 6:10, অষ্টমী রাত্রি 12:13, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 3:33, ইন্দ্রযোগ রাত্রি 11:19, বালবকরণ দিবা 12:51 গতে কৈলবকরণ, রাত্রি 12:13 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৫ই জ্যৈষ্ঠ ২০ই মে মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং বুধ, বৃষে অবস্থান করছে দেবগুরু রবি, আর মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে সিংহে, আজকে চন্দ্র অবস্থান করছে কুম্ভে, চন্দ্রের সঙ্গে রয়েছে রাহু, তৈরি করেছে রাহু চন্দ্রের অশুভ গ্রহণ দোষ, আর শনি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ ৫ই জ্যৈষ্ঠ ২০ই মে মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তবে সর্ববিধ সৌভাগ্য বলা যাবে না, কেননা রাশি লগ্নের চতুর্থে রাহু চন্দ্রের অবস্থান আপনার মন মানসিকতার নানাভাবে বিধ্বস্ত হবে, মনের মধ্যে নানা চাপ, ভয়, আশঙ্কা তৈরি হবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনার সবচেয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। এছাড়াও এক বা একাধিক শত্রুতার কারণে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা তো ছিলই, যা আজকের দিনে আরও বাড়াবাড়ি হতে পারে। তাই স্বামী স্ত্রীর সম্পর্ক যাতে আরও ভালো হয় সেদিক দিয়ে আপনাকে যত্নশীল হতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারা নিজেকে চাপে রাখবেন। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18059, 18059, 18059। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনাকে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে শরীর। শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে, বড় ধরনের কোনো রোগ ভোগ হওয়ার আশঙ্কা নেই। মা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা থাকলেও পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা নানা দিক দিয়ে আপনাকে নানাভাবে সাহায্য করবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির মন্দিরে মেটে সিঁদুর নিয়ে কপালে তিলক কেটে পড়বেন, আর মহিলারা সিঁদুরের স্থানে পড়বেন। এতে শত্রুতার নাশ হবে, শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না। দশমে কেতুর অবস্থান, কর্মজীবনে নতুন নতুন শত্রুতার আবির্ভাব হতে পারে। কর্মক্ষেত্রে শত্রুতা আপনাকে নানাভাবে ক্ষতির মুখোমুখি করতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির ধারা রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনাকে সলা পরামর্শ দেবে। পিতার সলা পরামর্শ মেনে চললে আপনি উপকৃত হবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি বিশেষভাবে উপভোগ করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে রেড কালারের পোশাক পরবেন। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতেও আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 20 মে 5ই জ্যৈষ্ঠ, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।